এটা কিন্তু আমাদের মোটেই উচিত নয়। আমাদের ওটাই উচিত হচ্ছে আমরা যেহেতু আমাদের রাসেল ভাইপার একটা বিষাক্ত সাপ, সেটা আমাদের কামড় দিলে আমাদের জীবনে লাইফ শেষ হয়ে যেতে পারে, আমরা মারা যেতে পারি। সেজন্য আমরা এটা থেকে বাঁচবো কিভাবে, এটা থেকে আমরা কিভাবে বেঁচে আমাদের কাজকর্মে ফিরে যেতে পারি, এটা সমাধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে অল্প সময় কথা বলবো সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশে আজ আতঙ্ক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আতঙ্কে মানুষ আতঙ্কে রয়েছে। মানুষ আতঙ্কের কারণে আজ তারা বেশিরভাগ দেশ গ্রামের মানুষ, তারা যারা কৃষক, তারা জমি চাষ করতে পারছে না, জমিতে যেতে পারছে না একটি আতঙ্কের কারণে। সেই আতঙ্কটি কি আপনারা সকলেই জানেন, সেটি হচ্ছে একটি সাপের ভয়ের কারণে। সেই সাপটির নাম হচ্ছে রাসেলস ভাইপার। এই রাসেলস ভাইপার কারণে আমরা আতঙ্কে রয়েছি। যদি আমি সেই দিকে যাই, যদি আমাকে কামড় দিয়ে দেয়, তাহলে তো আমার জীবন লাইফ পুরো শেষ হয়ে যাবে। আমি যদি মারা যাই, আমার পরিবারের সবাই তো পথে ভিখারি হয়ে যাবে। আমরা সেটা ধারণা করে আজকে আমরা কি করছি, কাজকর্ম বিভিন্ন দিক দিয়ে আমরা বন্ধ করে দিচ্ছি। এবং অনেকেই ফেসবুক, ইউটিউব ভিডিও দেখেও তারা ভয় পাচ্ছে, তারা ঘুমাইতে পারে না, তারা আতঙ্ক রয়েছে। কিন্তু আমরা মানুষ, আমাদের সব সময় একটা জিনিস খেয়াল করতে হবে, সেটি হচ্ছে আমরা আতঙ্ক হব না, সচেতন থাকব। আমি কথাটা আবার বলছি, আমরা আতঙ্ক হব না, সচেতন থাকব। কি কারণে এই কথাটা বলছি? আমরা যদি আতঙ্কেই থাকি, তাহলে আমরা সে ভয়ে ভয়ে থাকি, তাহলে আমাদের কাজকর্ম কে করবে? সেজন্য আমরা যেটার মধ্যে যেটা বিষয়ে আমরা আতঙ্ক হব সেটার মধ্যে সচেতন থাকতে হবে। যে কথার কথাই বলি যে আমাদের রাসেলস ভাইপার একটা সাপ, সে আমাকে কামড় দেবে, আমার ই করবে, সেজন্য আমাকে সচেতন থাকতে হবে। আমরা মানুষের থেকে মানুষের পরামর্শ, মুরব্বী রয়েছে যারা, তাদেরকে পরামর্শ নিতে হবে। এখন এটা আমাদের কি করা যায়, আমরা তা না করে আমরা আতঙ্ক আমরা আতঙ্ক থাকি এবং আমরা মানুষের মধ্যে আবার ভয় ভীতি দিয়ে দেই, আমরা আমার ছেলে সন্তানদেরকে আমরা ভয় পাওয়ায় দেই। এটা কিন্তু আমাদের মোটেই উচিত নয়। আমাদের ওটাই উচিত হচ্ছে আমরা যেহেতু আমাদের রাসেল ভাইপার একটা বিষাক্ত সাপ, সেটা আমাদের কামড় দিলে আমাদের জীবনে লাইফ শেষ হয়ে যেতে পারে, আমরা মারা যেতে পারি। সেজন্য আমরা এটা থেকে বাঁচবো কিভাবে, এটা থেকে আমরা কিভাবে বেঁচে আমাদের কাজকর্মে ফিরে যেতে পারি, এটা সমাধান যারা ময় মুরব্বী রয়েছে, যারা এই বিষয়ে যারা বেশি মেধা আছে, যারা এই সম্বন্ধে ভালো ধারণা আছে, তাদের কাছে যেতে হবে, তাদের পরামর্শ নিতে হবে, পরামর্শ নিয়ে আমাদের কাজ করতে হবে। শুধু রাসেলস ভাইপার শুধু নয়, যে কোনো বিষয়ে যদি আমরা আতঙ্কে থাকি, ভয়ে থাকি, তাহলে যে যে বিষয়ে বেশি পারদর্শী, যে যে বিষয়ে যোগ্যতা রাখে বেশি, তার কাছে আমাদের পরামর্শ নিতে হবে। তাই আমরা সব কথার এক কথাই হচ্ছে আমরা আতঙ্ক হব না, সচেতন থাকব। আমি আবার বলছি, আমরা আতঙ্ক হব না, সচেতন থাকব। যদি সচেতন থাকতে পারি, বাংলাদেশ নয় পুরো বিশ্বের মানুষ তারা কোনো ক্ষতির মধ্যে পড়বে না। হ্যাঁ, যদি পড়ে যায় এটা ভিন্ন কথা, তকদির যদি থেকেই যায় এটা ভিন্ন কথা। আর যদি অনেকে নিজে ইচ্ছা পরে বলে তকদির হয়েছে, এটা যাওয়ার হয়ে গেছে গা, না, আমরা যে কোনো বিষয়ে আমরা আতঙ্ক হব না, সচেতন থাকবো। আমার সন্তানদেরকে আমি সচেতন রাখবো, আমার সন্তানদেরকে, আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী, মহল্লাবাসী, শহরবাসীদেরকে আমরা বুঝাবো এবং আমরা সেটা সমাধান কিভাবে হয় সেটাই করব। তাই আসুন আমরা আতঙ্ক হয়ে না হয়ে সচেতন থাকব, সচেতন সচেতন থেকে সে সমাধান কিভাবে করা যায় সেটাই করব। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনছি বলছি সকলকে বোঝার তৌফিক দান করুক। আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই ভাইকে এক ঐক্য থাকা তৌফিক দান করুক, বোন বোনদেরকে ঐক্য থাকার তৌফিক দান করুক, ইসলামের পথে থাকার তৌফিক দান করুক। কোরআন মেনে, হাদিস মেনে ইসলামের পথে চলে আল্লাহ তাআলা যেন আমাদের অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।